Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 9-এর রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025-এর অঙ্কের যে 4 নম্বর সেট আছে, এটা Barlow Girls High School, এর এক দিক থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো একের এক দাগে আছে সত্য বা মিথ্যা লেখো, যে কোনো পূর্ণ সংখ্যাই হলো স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা পূর্ণ সংখ্যা বলতে বুঝি যে নেগেটিভ সংখ্যাগুলো আছে, যেমন 0, 1, 2, 3, 4 এরকম। আর এর আগে আছে -1, -2, -3 এইভাবে। তাহলে কেবল এর ডান দিকের সংখ্যাগুলো এগুলো স্বাভাবিক সংখ্যা, কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে এইগুলো পড়ছে না। তাহলে যে কোনো পূর্ণ সংখ্যাই স্বাভাবিক সংখ্যা, এই বক্তব্যটা ভুল। কারণ যেমন এই সংখ্যাটা, এটা একটা পূর্ণ সংখ্যা, কিন্তু এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো গণনার কাজে যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করি সেগুলোই কেবল স্বাভাবিক সংখ্যা। যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এইভাবে অনন্তকাল ধরে বলে গেলে সমস্ত সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা হবে। তাহলে এখানে যে কোনো পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যা, এটা মিথ্যা। তাহলে মিথ্যা। এবার 1-এর 2, 1-এর 2-তে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। যদি px is equal to, px সমান আছে 3x to the power 4 minus 5x cube plus x square plus 8, তাহলে p1 এর মান কত হবে সেটা বের করতে হবে। তো এখানে x এর জায়গাগুলোতে 1 বসাতে হবে, তাহলে 3x to the power 4 5x cube তারপরে x square plus 8। আমি এক্সের জায়গাগুলোতে ফাঁকা রেখেছি কেন কি এখানে 1 বসাতে হবে এক্সের জায়গাগুলোতে। তো এখানে 1 বসালাম, তো একের 1 টু the পাওয়ার 4 এটা 1 হবে, 1 কিউব এটা 1 হবে, 1 স্কোয়ার এটা 1 হবে। তো এখানে একের সাথে 3-এর গুণ 3 এককে 3, 5 এককে 5 আর 1 এককে 1, 8। তো 3 মাইনাস 5 এটা is equal to -2, plus 1 plus 8 এটা is equal to plus 9। তাহলে এবার হচ্ছে -2 প্লাস 9 আমরা পেলাম প্লাস 7। তো এখানে এই বি উত্তর হবে। এরপরে শূন্যস্থান পূরণ করতে বলা আছে, এক্সের সহগ বের করতে হবে। এখানে আছে x minus 1 into x minus 2। তাহলে x মাইনাস 1 এবং x মাইনাস 2 গুণ সম্পর্কে আছে, তাহলে এই গুণটা আমরা কি করে নেব, তারপরে এক্সের সহগ খুঁজব। তো এখানে x দিয়ে x minus 2কে গুণ, তাহলে x square minus 2x, তারপরে মাইনাস 1 দিয়ে x minus 2কে গুণ, তাহলে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস 2 এককে 2। তো এখানে পাচ্ছি x square minus 2x minus x, তাহলে হলো মাইনাস 3x।
plus 2, তাহলে এক্সের সহগ এই এক্সের সাথে আছে -3, তাহলে এক্সের সহগ হবে -3। এরপর 4 দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রদত্ত কোন সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল? অ্যাকচুয়ালি এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা যেটা আছে, এখানে প্রদত্ত কোন সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ সেটা এমন কোনো সমীকরণ হবে যার মধ্যে কোনো এক্স থাকবে না, অর্থাৎ ওয়াই is equal to, প্রথমটা আছে যেমন এ যেটা আছে এক্স is equal to 2, প্রত্যেকটা ধরে ধরে বললে তোমরা বুঝতে পারবে। যেমন x is equal to 2, এটা কিন্তু ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে এখানে প্রশ্ন ছিল প্রদত্ত কোন সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল, তাহলে এটা কিন্তু এক্স অক্ষের সমান্তরাল নয়। যদি বি দিই আমরা, বি এখানে আছে y plus 3 is equal to 0, y plus 3 is equal to 0, এখান থেকে পাই y is equal to -3, 3কে বাঁদিকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে গেলে -3 হচ্ছে, এটা কিন্তু এক্স অক্ষের সমান্তরাল। আর পরের যেগুলো আছে সেগুলো দেখবো একবার। 2x সমান 3y, তাহলে এটা আচ্ছা এটা কি ছিল, এটা ছিল এটা ওয়াই অক্ষের সমান্তরাল। আর সি যেটা আছে, সিতে আছে 2x is equal to 3y, এটা কিন্তু কোনো অক্ষের সমান্তরাল নয় এটা। আচ্ছা, আর এই বি হলো এক্স অক্ষের সমান্তরাল, এটা কোনো অক্ষের সমান্তরাল নয়। আর এখানে আছে x plus y is equal to 1, এটাও কোনো অক্ষের সমান্তরাল নয়। তাহলে D x plus y is equal to 1, এটা কোনো অক্ষের সমান্তরাল নয়, তাহলে উত্তর হবে এই বি। এরপরে 5 দাগে আছে শূন্যস্থান পূরণ করো। চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে, চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজটি ড্যাশ হবে। তাহলে এখানে অনেক কিছু হতে পারে, তো সামান্তরিক হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে, বর্গক্ষেত্র হতে পারে, রম্বস হতে পারে। তাহলে বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে, তো এখানে অনেক কিছু লিখতে পারি আমরা, উত্তর অনেক কিছু হতে পারে, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস। তো আমি এখানে সামান্তরিক লিখলাম, সামান্তরিকও হতে পারে। এরপরে আয়তক্ষেত্র, এগুলো লিখছি না, তোমরা জেনে নাও যে সামান্তরিক হতে পারে, বিপরীত কোণগুলো পরস্পর সমান, আয়তক্ষেত্র হতে পারে, বর্গক্ষেত্র হতে পারে, রম্বস হতে পারে। আচ্ছা, তারপরে আছে যে সত্য বা মিথ্যা লেখো। মূল বিন্দু থেকে -5 5 বিন্দুর দূরত্ব 5√2 একক। তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক 0, 0, তার থেকে এই বিন্দুর দূরত্ব বের করতে হবে। মূল বিন্দুর স্থানাঙ্ক 0, 0, তাহলে -5, 5 বিন্দু থেকে 0, 0 বিন্দু দূরত্ব is equal to root x1 minus x2 অর্থাৎ -5 মাইনাস 0 তার whole square plus y1 minus y2 তার হোল স্কোয়ার একক। তো এটা হিসাব করে দেখতে হবে কত হচ্ছে। তাহলে এটা -5 তার হোল স্কোয়ার প্লাস 5 তার whole square is equal to, আচ্ছা এটা একক হলো, is equal to 5 5 25 minus মাইনাসে প্লাস 5 5 25, এটাও হলো 5 5 25 সমান 50, রুট 50 একক। আর রুট 50 আমরা জানি 5 ইন্টু 5 ইন্টু 2 একক, তাহলে দুটো পাঁচের জন্য একটা 5 হবে 5√2 একক, তাহলে 5√2 একক হবে। অথচ এখানে আচ্ছা এখানে 5√2 এককই বলা আছে, তাহলে এটা সত্য। এরপরে 1-এর 7, আচ্ছা 1-এর 7 নেই, 2 2 এখানে আছে 2 ও 3 এর মধ্যে চারটি মূলদ সংখ্যা লেখো। 2 ও 3 এর মধ্যে চারটি মূলদ সংখ্যা, তাহলে 2 এবং 3 এর মধ্যে অনেকগুলো মূলদ সংখ্যা আমরা লিখতে পারি, যেমন 2.1, 2.2, 2.3, 2.4, চারটে অলরেডি হয়ে গেছে। আমরা 2.5, 2.6 এগুলো পরপর লিখতে পারি। তাহলে 2.1 এটা হলো 21/10, 2.2 এটা হলো 22/10, কাটাকুটি করলে পাই 11/5, তো এটা লিখতে হবে। আর 2.3 এটা হলো 23/10, আর 2.4 এটা হলো 24/10, কাটাকুটি করলে 12 দুগুণ 24 আর 5 দুগুণ 10, তাহলে 12/5। তাহলে এইগুলো 2 আর 3-এর মধ্যে মূলদ সংখ্যা। তারপরে এটাকে সরল করতে হবে।
X to the power -5 2/3 -3/10। তাহলে এই পুরো এর পাওয়ারে -3 10 আছে, তাহলে এই পাওয়ার এবং এই পাওয়ার গুণ করতে হবে, কারণ আমরা জানি a to the power m to the power n থাকলে আমরা লিখি a to the power m n, অর্থাৎ এই দুটো সংখ্যা গুণ করতে হয়, তাহলে এখানে এই দুটো সংখ্যা গুণ করতে হবে। তাহলে হবে x to the power -5, তারপরে ব্র্যাকেট দিলাম, দিলে এখানে 3 দুগুণ 6 আর 3 10কে 30, তাহলে -6/30 হলো, কাটাকুটি করলে 6 1 6, 5 6 30, তাহলে এটা হলো x to the power -5 to the power -1/5। এরপরে আবার এই দুটো গুণ করতে হবে, তাহলে এটা হবে এক্স মাইনাসে মাইনাসে প্লাস 5 1 5/5, তাহলে এটা হলো 5/5, 5 5 কাটাকুটি করলে 1 হচ্ছে, সমান x to the power 1 বা এটা is equal to x. এরপরে 3 দাগে আছে 3x plus 4y is equal to 12 সমীকরণের লেখচিত্রটি অক্ষদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? তাহলে এই লেখচিত্রটি আমরা কোনো রকম পয়েন্ট না বের করে বা গ্রাফ পেপার না ব্যবহার করে লেখচিত্রটা কেমন হবে সেটা দেখে নেব। তাহলে সেটা দেখার একমাত্র উপায় আছে, একে ছেদিতাংশ আকারে প্রকাশ করতে হবে। তো ছেদিতাংশ আকারে প্রকাশ কীভাবে করতে হয় সেটা দেখে নাও। 3x plus 4y এটা is equal to 12। এখন ছেদিতাংশ আকারে প্রকাশ করতে গেলে আমার ডান দিকে 1 রাখতে হবে। তো 3x আছে এখানে 12, তাহলে 1 আনতে গেলে বাঁদিকটাকেও 12 দিয়ে ভাগ করব আর 12টাকেও, তাহলে কি হলো ডান পক্ষ এবং বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষকে 12 দিয়ে ভাগ করলাম। তো 12 12 কাটাকুটি হয়ে 1 থাকছে, 12 এবং 3, 3 4 12, y এবং 12 3, তাহলে কি হলো, তাহলে x by 4 plus y by 3 is equal to 1। এটা হলো ছেদিতাংশ আকারে, ছেদিতাংশ আকার। তাহলে এটাকে বলা হয় এক্স ছেদিতাংশ আর এটাকে বলা হয় ওয়াই ছেদিতাংশ। এখন যদি লেখচিত্র এখানে আঁকা হয়, এখানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ টানলাম, এটা এক্স, এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ। এখন এখানে যদি লেখচিত্রটা আমরা টানি তাহলে এক্স অক্ষকে 4 একক দূরে ছেদ করবে, অর্থাৎ মনে করলাম এটা 4 একক, আর ওয়াই অক্ষকে 3 একক দূরে ছেদ করবে। আর এটা যদি +4 তাহলে ধনাত্মক দিকে, ওয়াই অক্ষের ধনাত্মক দিকে, যেহেতু এটা +3, তাহলে এটা 3, এটা 4 একক আর এটা হলো 3 একক। লেখচিত্রটা এরকম দেখতে, এরকম হবে। তাহলে লেখচিত্রটা এরকম দেখতে হবে।
এ বি, এখানে যেখানে ছেদ করেছি পি কিউ, এটা মূলবিন্দু ও, তাহলে ত্রিভুজ এখানে তৈরি হয়েছে ও না পি ও কিউ, ত্রিভুজ তৈরি হলো পি ও কিউ এর, ত্রিভুজ পি ও কিউ এর লম্ব 3 একক, ভূমি 4 একক, ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে উচ্চতা বা লম্ব, লম্বকে উচ্চতা বলতে পারি আমরা, উচ্চতা বা লম্ব, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা 3। এখানে লিখতে হবে বর্গ একক, তাহলে 4 এবং 2 কাটলে তাহলে এটা হলো 3 কোনো 6, 6 বর্গ একক। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হলো এখানে 6 বর্গ একক। এক্স কমা ওয়াই বাস্তব সংখ্যা, এক্স মাইনাস 5 তার whole square plus x minus y তার হোল স্কোয়ার সমান 0, এক্স ওয়াই এর মান কত হবে? এক্স মাইনাস 5 তার whole square plus x plus x minus y whole square is equal to 0। তাহলে আমরা জানি দুটি সংখ্যা, দুই বা তার বেশি সংখ্যা বর্গ শূন্য হলে, তো এক্স এটা x plus x minus 5 whole square plus x minus y whole square. তা আমরা জানি দুই বা তার বেশি সংখ্যার বর্গের যোগফল শূন্য হলে উহারা পৃথকভাবে শূন্য হয়, অর্থাৎ এক্স মাইনাস 5 এটা সমান 0 লিখতে পারবো, বা x is equal to 5 R x সমান ওয়াই যেটা আছে, এই এক্স মাইনাস ওয়াই যেটা আছে এটা সমান 0, বা এক্স সমান ওয়াই আবার এক্স সমান 5 আছে, তাহলে এটা সমান 5 লিখতে পারি। অতএব এক্স সমান ওয়াই বা এভাবে লিখি এক্স সমান 5 ও ওয়াই সমান 5। এটা 4 দাগ হলো। 5 দাগে আছে a cube plus b cube plus c cube minus 3 abc সমান 0, তাহলে a plus b plus c is not equal to 0, a b O C এর মধ্যে সম্পর্ক লেখো। তাহলে a cube plus b cube plus c cube minus 3 abc এটা 0 দেওয়া আছে। তো এর সূত্র আছে আমরা জানি a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a, এটা সমান 0। তাহলে এখান থেকে পাই a square plus b square plus c square minus a b minus b c minus c a, Is equal to 0 by A plus B plus C. তাহলে A plus B plus C নিচে লেখার মানে হলো A plus B plus C দিয়ে ভাগ করছি। তাহলে আমরা A plus B plus C দিয়ে ভাগ করলে আমাদের জানতে হবে যে A plus B plus C is not equal to 0, তবে আমরা নিচে লিখতে পারবো। তো এটা is not equal to 0 লিখলাম এবং সাথে সাথে নিচে লিখে দিলাম জিরোকে এই সংখ্যাটা দিয়ে ভাগ করলে জিরো হবে। তো এবার এদিকটা দেখি, এদিকটা A square plus B square plus C square minus A B minus B C minus C আছে। তাহলে উভয় পক্ষকে ডান দিকটা তাহলে জিরো হয়ে গেল, তাহলে উভয় পক্ষকে দুই দিয়ে গুণ করি। দুই দিয়ে গুণ করলে two A square plus two B square plus two C square minus two A B minus two B C minus two C A আর সমান এদিকে শূন্য হয়ে যাচ্ছে, তাহলে শূন্যের সাথে দুই গুণ করলে বা জিরো ইন্টু টু লিখলাম। এখন এ স্কোয়ার দুই জায়গাতে, বি স্কোয়ার দুটো, সি স্কোয়ার দুটো, দুটো এ বি, দুটো বি সি, দুটো সি এ। তো আমরা এভাবে লিখতে পারি A square minus two A B plus B square, তারপরে লিখতে পারি plus B square minus two B C plus C square plus C square minus two C A plus A square. তাহলে এ স্কোয়ার দুটো, বি স্কোয়ার দুটো, সি স্কোয়ার দুটো, minus two A B minus two B C minus two C A. তাহলে যা কিছু ছিল সেটাই লিখেছি, কেবল একটু সাজিয়ে লিখেছি এবং টু এ যেখানে টু এ স্কোয়ার আছে তাকে দুই জায়গাতে লিখেছি, টু বি স্কোয়ারকে দুই জায়গাতে মিলিয়ে, টু সি স্কোয়ারকে দুই জায়গাতে মিলিয়ে। তাহলে এই তিনটে মিলে A plus A minus B whole square, এই তিনটে মিলে B minus C whole square, এই তিনটে মিলে C minus A whole square. তাহলে এ মাইনাস বি তার whole square plus B minus C তার whole square plus C minus A তার হোল স্কোয়ার, এটা সমান শূন্য। এবার কি আমরা জানি দুই বা তার বেশি সংখ্যার বর্গের যোগফল শূন্য হলে উহারা পৃথকভাবে শূন্য হয়। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে 1 2 3, তিনটে সংখ্যার বর্গের যোগফল শূন্য হয়েছে, তাহলে প্রত্যেকটা সংখ্যা পৃথকভাবে শূন্য হবে। এখান থেকে বলা যাবে A minus B is equal to 0 বা A is equal to B. এখান থেকে বলা যাবে বি মাইনাস সি সমান শূন্য বা B is equal to C R C minus A is equal to 0 বা C is equal to A, অর্থাৎ এ সমান বি সমান সি, অর্থাৎ A is equal to B is equal to C. তাহলে এটা হলো এ বি ও সি এর মধ্যে সম্পর্ক। এবিসিডি সামান্তরিকের ডিসি সমান 3a minus 1, যদি CB 5 into B minus 1 semi R BA A plus 7 semi এবং AD 2b plus 1 semi, তাহলে এ ও বি এর মান নির্ণয় করো এবং সামান্তরিকের পরিসীমা নির্ণয় করো।
তাহলে প্রথম এবিসিডি সামান্তরিক আঁকতে হবে। এখানে এবিসিডি সামান্তরিক এঁকে নিলাম, ABCD। তো এখানে আছে ডিসি সমান 3a minus 1, DC এটা 3a minus 1 centimetre, অবশ্য সেন্টিমিটার। তারপরে আছে CB 5 into b minus 1, এটা CB 5 into b minus 1 semi. তারপরে BA a plus 7, BA এটা আছে a plus 7 semi. তারপর আছে AD 2b plus 1, এটা AD 2b plus 1 semi. তো এই হলো। এখন এ বি ও সি এর মান বের করতে, এ বি এ আর বি এর মান বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান হয়, অর্থাৎ this is equal to this. তাহলে এখানে লিখে নিই, আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, অর্থাৎ এখানে বিপরীত বাহু এবি আর সি, এবি সমান সিডি বা ডিসি, এবি সমান সিডি। তাহলে এবি এখানে আছে, আচ্ছা ডিসি এখানে আছে a plus 3a minus 1 R AB আছে এ প্লাস 7, এ দুটো পরপর সমান। তাহলে এখান থেকে পাই 3a, এই একে বাদিকে আনলে minus a is equal to 7, এককে ডান দিকে নিয়ে গেলে প্লাস 1, তাহলে পাচ্ছি বা 2a is equal to 8 বা a is equal to 8/2, কাটাকুটি করলে পেলাম 4, এ সমান 4 পেলাম। আর এই বিপরীত বাহু পরস্পর সমান, অর্থাৎ এডি সমান বিসি, এডি সমান বিসি, তাহলে এডি এর মান 2b plus 1, BC এর মান 5 ইন্টু বি মাইনাস 1 এটা আছে। তাহলে পাই 2b plus 1 is equal to 5b minus 5, 2b, এই 5bকে বাঁদিকে আনলে minus 5b is equal to minus 5, এক ডান দিকে গেলে মাইনাস 1। তো এখানে 2b minus 5b আছে, তাহলে বিয়োগ করলে মাইনাস 3b হবে is equal to minus 5 R minus 1 মিলে মাইনাস 6, তাহলে b is equal to 6/3, আর এটা পেলাম 2। তাহলে এ সমান 4 বেরিয়েছে আর বি সমান 2 বেরিয়েছে। এখন সামান্তরিকের পরিসীমা বের করতে হবে। তাহলে পরিসীমা সমান পরিসীমা সমান এখানে তাহলে এই যে বাহুগুলোর মাপ দেওয়া আছে, এই মাপ বাহুগুলো পরপর যোগ করতে হবে। তো তাহলে তার জন্য প্রথম লিখব এ প্লাস 7 প্রথম বাহুটা, তারপরে 5 ইন্টু বি মাইনাস 1, তারপরে 3a minus 1 আর প্লাস দিয়ে 2b plus 1। তো a plus 7 plus 5b minus 5 plus 3a plus a minus a minus 1 plus 2b plus 1। A এখানে প্লাস 3a, তাহলে হয়ে গেল 4a, a plus 5b plus 2b, এখানে হয়ে গেল প্লাস 7b plus 7 minus 5, তাহলে বিয়োগ করলে প্লাস 2 প্লাস, আচ্ছা প্লাস 1 মাইনাস 1 কেটে দিলাম, তাহলে এখানে হলো প্লাস 2। এখন এ আর বি এর যা মান, 4 ইন্টু এ এর মান বসাবো, 7 ইন্টু বি এর মান বসাবো, প্লাস 2। এখন এ এর মান 4, তাহলে এখানে 4 বসালাম, বি এর মান 2, এখানে 2 বসালাম, তাহলে পাচ্ছি 4 4 16 প্লাস 7 দুগুণে 14 প্লাস 2, এটা is equal to, এটা 30 হলো, 30 প্লাস 2 সমান 32, অতএব পরিসীমা সমান 32 সেমি। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।